তাহলে ওর মতো পিচ্ছি বলারে এই পারুল গোনায়ও ধরে না। খালা।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, পারভেজ কি তাহলে আবার ফিরে আসবে? ফিরে এসে পারুলকে বিয়ে করবে নাকি চিরতরের জন্য চলে গেল পারভেজ পারুলদের বাসা ছেড়ে? কি ঘটতে চলেছে বিধবার লড়াই নাটকটির পঞ্চমতম এপিসোডে তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটিকে এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বিধবার লড়াই নাটকটির পঞ্চমতম এপিসোডে কি ঘটতে চলেছে এবং বিধবার লড়াই নাটকটির পঞ্চমতম এপিসোড কত তারিখে আসবে এবং কি করলে সবার আগে এই নাটকটির পঞ্চমতম পর্ব আপনারা দেখতে পারবেন। এই নাটকটির পঞ্চমতম এপিসোড দেখার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা বিধবার লড়াই নাটকটির পঞ্চমতম এপিসোড সবার আগে দেখতে পারবেন। বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে বলা যাক এই নাটকটির পঞ্চমতম এপিসোড কত তারিখে রিলিজ করবে Eagle Team. এই নাটকটির পঞ্চমতম এপিসোড আপনারা দেখতে পারবেন 25শে নভেম্বর। এই নাটকটি সবার আগে দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই নাটকটি সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলেই দেখতে পারবেন। ভিউয়ার্স চলুন বলা যাক এই নাটকটির পরবর্তী পর্বে কি ঘটতে চলেছে। পরবর্তী পর্বে আপনারা দেখতে পারবেন পারভেজ পারুলদের বাসায় ফিরে আসবে এবং একে অন্যকে বিয়ে করার একটা প্রস্তাব রাখবে। প্রস্তাব রাখা পর্যন্তই এই পঞ্চমতম এপিসোডটা শেষ হয়ে যাবে এবং ষষ্ঠতম এপিসোডে আবার নতুন কিছু কাহিনী নিয়ে ছয়তম পর্ব আবার সাজানো হবে। তো পঞ্চমতম পর্ব আগে দেখতে হবে। আমি যদি সবকিছু আগে থেকে বলে দিই তাহলে এই নাটকটি দেখার তো মজাই শেষ হয়ে যাবে। এই জন্য এই নাটকটি দেখার জন্য আপনাদেরকে মোটামুটি 4 থেকে 5 দিন অপেক্ষা করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।